আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে কিন্তু অনেক শাড়ি নিয়ে আসছি। আজকের ভিডিওটা বড় হবে, আগে বলে দিলাম আজকের ভিডিওটা বড় হবে, কারণ আমি আজকে কিন্তু অনেক সুন্দর একটা অফার নিয়ে আসছি। এখানে অনেক রকমের শাড়ি আছে, মানে এক একটা এক এক দামের শাড়ি। আর আরেকটা কথা বলে দেই, আপনারা যারা শাড়ি অর্ডার দেবেন অবশ্যই দামটা কিন্তু বলে দেবেন, মানে যে অর্ডার নেবে, যাকে অর্ডার দেবেন অনলাইনে, আপনারা অবশ্যই দামটা বলে দেবেন যে ভাইয়া এই শাড়ি কিন্তু এই দাম, ঠিক আছে, দাম বলে দেবেন, কারণ এখানে এক একটা এক এক দামের শাড়ি, আমি হয়তো নিজেও ভুলে যাব। আর আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই কোন শাড়ির কত দাম, দাম তো মনে থাকবে, অবশ্যই দামটা বলে দেবেন, ঠিক আছে, যাকে অর্ডার দেবেন। আর আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দামি দামি শাড়ি নিয়ে আসছি, দেখেন দামি দামি শাড়ি নিয়ে আসছি। এই যে দেখেন এখানে মানে সিল্ক শাড়ি আছে, ক্যাটালগের শাড়ি, 5টা কালার আছে, 5টা কালার খুবই সুন্দর অফার দিয়ে দেবো আজকে। এই শাড়িগুলো একেবারে পিওর শাড়ি, এগুলো এক একটা অনেক দামি দামি শাড়ি আজকে আমরা অফার দেবো। দেখেন এই যে গাদোয়াল শাড়ি আছে, চেন্নাই গাদোয়াল আছে, চেন্নাই গাদোয়াল শাড়ি আছে, আপনাদেরকে অফার দেবো। দেখেন এখানে রয়্যালটা শাড়ি আছে, এখানে অরিজিনাল যেই ভেজিটেবল বাটিক ব্লাউজ পিস সহ, original vegetable batik blouse piece সহ এগুলো আছে, অফার দিব আজকে। আর এখানে কিন্তু তাঁত জামদানি শাড়ি আছে, অফার দিব। তো এখানে টাঙ্গাইলের তাঁতের শাড়ি আছে, এখানে আপনার ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি আছে, এখানে কাতান শাড়ি আছে, 500 টাকা দিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে আরেকটা শাড়ি আছে, দামি শাড়ি, এই শাড়িটা কিন্তু এক পিস শাড়ি আছে। এই শাড়িটা মিনিমাম একটু বিলিভ করবেন, এটা পিওর খাড্ডি কাতান শাড়ি, মিনিমাম আমাদের আগের ভিডিওতে 7,000 7,500 টাকা ভিডিওতে দেওয়া আছে। তো আজকে এক পিস শাড়ি আছে, অফার দিয়ে দিব, অফার দিয়ে দেবো মাত্র 3,000 টাকায় অফার দিব শাড়িটা, এক পিস শাড়ি আছে। তো এখানে খাড্ডি শাড়ি আছে, এখানে টানা বানা শাড়ি আছে, টানা বানা শাড়ি কিন্তু প্রচুর আছে, দেখেন টানা বানা কাতানো আছে। দেখেন আজকে কিন্তু অনেক শাড়ি নিচ্ছি, আপনারা ভিডিওটা বড় হবে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা বড় হবে শেষ পর্যন্ত দেখবেন, আর কেউ টানবেন না। এই যে এখানে ইন্ডিয়ান সাদা লাল শাড়ি আছে, দেখেন অফার দিব, এগুলো দামি শাড়ি, 3500 টাকা দামের কাতান 1000 করে দিব। তো ফ্রেন্ডস আজকে আমি আপনাদেরকে একটা শাড়ি দেখাবো, এই যে আগে এই দামি শাড়ি দিয়ে শুরু করতেছি। তো এই শাড়িটা কিন্তু এক পিস শাড়ি আছে, আমাদের ভিডিওতে এই শাড়িটা 7,500 টাকা ভিডিও দেওয়া আছে। তো এক পিস শাড়ি আছে, একেবারে প্রিমিয়াম যেই লাক্সারি যেই খাড্ডি কাতান শাড়ি, এক পিস শাড়ি আছে। দেখেন আঁচলে কি তারসেলটা কিন্তু অনেক অনেক প্রিমিয়াম, এক পিস শাড়ি আছে। আর পুরো বডিতে কিন্তু একেবারে ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা, খুবই সুন্দর। দুই পাশে দুটা তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, আঁচলে কিন্তু একেবারে স্টোন লাগানো, খুবই সুন্দর লাক্সারি একটা গর্জিয়াস পার্টি খাড্ডি কাতান শাড়ি। দেখেন কত সুন্দর, দেখেন পুরো পাড়ের কিন্তু এভাবে কিন্তু আপনার স্টোন লাগানো আছে। এটা কিন্তু পিচ কালার, হ্যাঁ কালারটা কিন্তু পিচ কালার, অনেক সুন্দর শাড়ি। আর শাড়িটা কিন্তু অনেক সফট, শাড়িটা কিন্তু অনেক সফট, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িটা আমাদের 7,500 টাকা ভিডিওতে দেওয়া আছে। তো এক পিস শাড়ি যেহেতু আছে, আমি লস করে দিয়ে দিচ্ছি মাত্র 3,000 টাকায়। যে নেবেন জিতবেন, 100% জিতবেন। দেখেন পুরো শাড়িটা দেখেন কত সুন্দর, পুরো বডি এরকম কাজ থাকবে এবং আঁচলের কাজটা কিন্তু থাকবে এরকম, দেখেন কত সুন্দর। প্রাইস থাকবে অনলি মাত্র 3,000 টাকা। ব্লাউজ দেখাও তো, ব্লাউজটা অনেক সুন্দর, ব্লাউজটা দেখাচ্ছি, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর ব্লাউজ, গর্জিয়াস হবে, খুবই সুন্দর ব্লাউজটা দেখেন। এই যে ব্লাউজ দেখেন, ব্লাউজটা অনেক সুন্দর সেলফ কাজ করা, এই দেখেন ব্লাউজে কিন্তু সেলফ কাজ করা, খুবই সুন্দর। আর এই পাড়টা, এই পাড় থাকবে দুই হাতায় এবং পিঠে থাকবে, দেখেন কত সুন্দর শাড়িটা, অনেক সুন্দর শাড়ি। এক পিস শাড়ি আছে, 7,500 টাকা দামের শাড়িটা মাত্র দিচ্ছি আমরা 3,000 টাকা দিচ্ছি, দেখেন। তো ফ্রেন্ডস এখানে আজকে রাখো, এই যে পূর্ণিমা শাড়িটা, পূর্ণিমা শাড়িটা কিন্তু শাড়ি আছে কয়টা, 5টা শাড়ি আছে। দেখেন এই যে এটা কালার সাদা আছে, এটা হবে আপনার জাম কালার, খুবই সুন্দর। এটা হবে ম্যাজেন্টা কালার। এগুলোর প্রাইস আমরা কিন্তু এগুলো 2000, কত দিচ্ছি? 2000 টাকা না?
2000, 2000।
এগুলো 2000 টাকা আমাদের ভিডিওতে ছিল, 2000 টাকা আমাদের ভিডিওতে ছিল। যেহেতু 5 পিস শাড়ি আছে, 5 পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র 1800, সরি অফার প্রাইস মাত্র 1600 টাকা, অফার প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন একেবারে অফার অফার। এই শাড়ি আমাদের ভিডিওতে 2000 ছিল, তো 5 পিস শাড়ি আছে, অফার দিচ্ছি মাত্র 1600 টাকা। এটা খুলে দেখো একটা শাড়ি, এক পিস শাড়ি আমি খুলে দেখাচ্ছি। দেখেন প্রাইস মাত্র থাকবে 1600 টাকা, প্রাইস মাত্র থাকবে 1600 টাকা, একেবারে অফার দিয়ে দিলাম। দেখেন আজকে ভিডিওটা কেউ টানবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন একেবারে পিওর সামু সিল্কের ভিতরে স্টোনের কাজ করা, খুবই সুন্দর শাড়ি। দেখেন খুবই সুন্দর শাড়িটা, দেখেন অনেক সুন্দর। আর ব্লাউজ দেখাও তো, ব্লাউজটা, ব্লাউজ দেখাও, এই যে ব্লাউজ দেখেন, ব্লাউজ অনেক সুন্দর, ব্লাউজে কাজ দেওয়া আছে।
এই যে ব্লাউজের কাজ দেওয়া আছে।
এই যে এটা হলো
ব্লু, এটা ব্লু কালার, জাম কালার।
সাদা দেখাও, এটা সাদা দেখেন, মাত্র থাকবে 1600 টাকা। দেখেন মাত্র 1600। এই যে এটা সাদা কালার দেখেন, মাত্র 1600 টাকা। দেখেন ব্লাউজটা অনেক গর্জিয়াস, খুবই খুবই সুন্দর, মাত্র 1600 টাকা। পিওর সিল্কের ভিতরে শাড়ি, মাত্র 1600 টাকা প্রাইস। আর জাম করা, এটা একটু খুলে দেখো, এটা একটা ডিজাইন দেখো তো। তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা দোকানে আসতে পারেন, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া থাকবে, আমাদের ক্যাপশন থেকে চলে আসতে পারেন। আর যদি আপনারা দোকানে আসতে না চান, না পারেন, দূরে দূরে থাকেন, তাহলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। এটা কিন্তু মানে ব্ল্যাক স্টোন, খুবই সুন্দর। এটা আঁচলটা হবে, এটা আঁচল কাজটা অনেক সুন্দর, খুবই খুবই সুন্দর শাড়ি। মাত্র প্রাইস থাকবে 1600 টাকা, একেবারে 1600 টাকা শাড়ি না এগুলো। আমরা কিন্তু শাড়ি 5 পিস শাড়ি আছে, অফার দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা। তো আরেকটা আছে সি গ্রিন কালার, আর খুলবো না। আর একটা জাম কালার দেখেন, মাত্র প্রাইস থাকবে 1600 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ ওটা খোলো, এগুলোর প্রাইস মাত্র 1600 টাকা। তো ফ্রেন্ডস আরেকটা খাড্ডি শাড়ি, এটাও কিন্তু খাড্ডি শাড়ি। হ্যাঁ দেখেন এটা হলো খাড্ডি কাতান শাড়ি, এক পিস শাড়ি আছে, এটাও কিন্তু এক পিস শাড়ি আছে। এটা হলো খাড্ডি কাতান, একদম ইনটেক শাড়ি, এখন মাত্র খুলে দেখালাম, এক পিস শাড়ি আছে, মিষ্টি কালার শাড়ি। দেখেন আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে এবং পুরো আঁচলে কিন্তু আপনার জিরো স্টোন দিয়ে আঁচলটা পুরো ভরাট করে কাজ করা। দেখেন অনেক সুন্দর শাড়িটা, এবং পাড়ের কাছে দেন কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর শাড়ি। আর এগুলো 6000 6500 করে সেল করছি। তো এক পিস শাড়ি আছে, আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। এক পিস শাড়ি আছে, যে আগে অর্ডার দিবেন সেই পাবেন। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস 1500 টাকা। চাপাও। কিন্তু চেন্নাই কাতান আছে, দুই পিস শাড়ি, দুই পিস চেন্নাই কাতান, দুই পিস চেন্নাই গাদল শাড়ি আছে।
দুই পিস চেন্নাই গাদোয়াল শাড়ি আছে, দুইটা খোলো। শাড়ি আছে দুই পিস চেন্নাই গাদোয়াল শাড়ি, খুবই সুন্দর ইন্ডিয়ান চেন্নাই গাদোয়াল। ব্লাউজ পিসটা গর্জিয়াস হবে। আগে ব্লাউজ দেখাচ্ছি, হ্যাঁ এই যে ব্লাউজটা, এই যে আগে ব্লাউজ দেখেন, ব্লাউজটা কত গর্জিয়াস দেখেন, ব্লাউজটা কত গর্জিয়াস। এই শাড়িগুলো সব জায়গাতে 4000 4500 করে সেল করে। এগুলো চেন্নাই গাদোয়াল শাড়ি, খুবই সুন্দর। আর ব্লাউজ কিন্তু গর্জিয়াস দেখেন, এটার ব্লাউজ হবে এটা, আর এটার ব্লাউজ হবে এটা। দেখেন দুই পিস শাড়ি আছে, আমি দুই পিস শাড়ি আমি কাছাকাছি করে রাখতেছি, আপনি দেখেন। আর থাক, দেখেন এটা আঁচল হবে, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, এটা ব্লাউজ হবে।
দুইটা কালার হবে।
কালার কিন্তু দুইটা দেখেন, চেন্নাই গাদোয়াল শাড়ি দুইটা কালার আছে। এগুলো অনেক দামি শাড়ি, তো অফার দিয়ে দিচ্ছি মাত্র 1000 করে। অফার প্রাইস মাত্র 1000 টাকা। যাই নেবেন জিতবেন, 100% জিতবেন। দুই পিস শাড়ি আছে, এগুলো 3500 4000 করে সেল করে। তো অফার দিচ্ছি মাত্র 1000 করে চেন্নাই গাদোয়াল। হ্যাঁ এই যে এটা খোলো, রাখা রাখা, এই দুটো শাড়ি খোলো। দেখেন দুই পিস সাদা লাল শাড়ি আছে, দুই পিস সাদা লাল শাড়ি আছে, অনেক গর্জিয়াস। এক পাট করে দেখাও, অনেক গর্জিয়াস শাড়ি অফার দিব আজকে। এগুলো কিন্তু আজকে যে দামে দিব এগুলো কিন্তু এই দামের শাড়ি না, এগুলো দামি দামি শাড়ি, অফার প্রাইস দিয়ে দিব আজকে। দেখেন কত গর্জিয়াস কাতান শাড়ি দেখেন, এটা আঁচলটা হবে, এটা হবে ব্লাউজটা হবে এটা, ঠিক আছে। এই দেখেন এটা হবে আঁচলটা হবে, ব্লাউজটা আলাদা করে আছে, খুবই সুন্দর। কালার কিন্তু দুইটা আছে, দেখেন দুইটা কালার আছে। এটা হবে একটু বড় কাজ, আমি কাছ থেকে দেখাচ্ছি। এই কাজটা হবে একটু বড় কাজ, হ্যাঁ কত সুন্দর দেখেন কাজটা, এটা বড় কাজ হবে একটু, আর এটা হবে একটু ছোট কাজ। দেখেন কত সুন্দর ছোট কাজ করা, খুবই সুন্দর, একবার জড়ি দিয়ে ছোট কাজ করা, অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস একটা কাতান শাড়ি ইন্ডিয়ান, খুবই সুন্দর শাড়িগুলো দেখেন, খুবই সুন্দর। আমি কাছ থেকে দেখালাম এবং দূর থেকে দেখাচ্ছি। ধরো দুইটা শাড়ি আছে, দুই পিস, দুইটা দুই কালার, দুই ডিজাইন। এগুলোর প্রাইস থাকে মাত্র 1000 করে। এগুলোর প্রাইস মাত্র 1000 টাকা। পছন্দ যার যেটা হবে আপনারা অবশ্যই আপনারা আমাদের দোকানে আসতে পারেন বা আমাদের অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। তো আগে একটা কথা বলে দেই, আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটা হলো একটা ইন্ডিয়ান একটা বাটিক কাতান শাড়ি, খুবই সুন্দর। এটাও কিন্তু দুইটা কালার আছে, শাড়ি আছে দুই পিস, অফার প্রাইস থাকবে মাত্র 1000 করে। এটা হলো সি গ্রিন কালার, এটা হবে জাম কালার, প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এক পিস করে শাড়ি আছে, এক পিস করে আছে। এই দেখেন আর দুইটা কাতান শাড়ি আছে, খুবই সুন্দর শাড়ি। আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। খুবই সুন্দর একটা পার্টি কাতান শাড়ি, দুই পিস শাড়ি আছে, দুইটা দুই কালার, একটা মেরুন একটা লাল, একটা মেরুন একটা লাল শাড়ি আছে, দুই শাড়ি আছে তিন পিস। এটা এই শাড়ি আছে তিন পিস শাড়ি আছে। এটার আঁচল কিন্তু আরেকটা কালার আছে, ঠিক ওই আঁচলটা দেখাবো। এটা হলো ব্লু আঁচল, এটা আঁচল, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর বডি কিন্তু হবে লাল। অনেক সুন্দর শাড়ি, এগুলো সব জায়গাতে 3000 টাকা সেল করে, তো অফার প্রাইস মাত্র অফার প্রাইস মাত্র 900 টাকা, অফার প্রাইস মাত্র 900 টাকা। এটা হলো লাল কালার, হ্যাঁ, লালের সাথে ব্লু কন্ট্রাস্ট। তো এটা আছে আরেকটা খুবই সুন্দর, এটা হলো আঁচলটা, ব্লাউজটা হবে সিগ্রিন, খুবই সুন্দর। এটা মেরুন কালার, প্রাইস 900 টাকা। দেখেন এটা হবে একবারে লালের ভিতরে আঁচল ব্লাউজ থাকবে সবুজ কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি আছে, 3 পিস শাড়ি, অফার প্রাইস 900 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না। ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি, এক পিস শাড়ি আছে, মিষ্টি কালার শাড়ি, একদম ফ্রেশ ইনটেক, কোনো সমস্যা নাই। এই মিষ্টি কালার কি একটাই আছে না কন্ট্রাস্ট আছে কোনো? একটা কোনো বের করো। দেখেন কন্ট্রাস্ট হলো। ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি আছে, 3 পিস শাড়ি আছে, ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি 3 পিস আছে, অফার প্রাইস 900 টাকা। ইন্ডিয়ান কাঞ্জিবরম, এটা কিন্তু ম্যাচিং, এটা ম্যাচিং, এটা কন্ট্রাস্ট, এটা হলো কন্ট্রাস্ট হবে, এটা হলো কন্ট্রাস্ট মিষ্টি কালার, প্রাইস 900 টাকা। এটা হলো মিষ্টি কালার, ধরো এটা হলো ম্যাচিং, দেখেন কত সুন্দর। আমি কাছ থেকে দেখাচ্ছি কাজগুলো যাতে বোঝা যায়, দেখেন কত সুন্দর মিষ্টি কালার কাঞ্জিবরম শাড়ি, মাত্র প্রাইস থাকবে 900 টাকা, অফার প্রাইস। এটা হলো ব্লু কালার কন্ট্রাস্ট, 900 টাকা প্রাইস। দেখেন 500 টাকার কাতান শাড়ি, দেখেন এগুলো হলো কাতান 500 টাকা, মাত্র 500 টাকা দিচ্ছি আপনাদেরকে গর্জিয়াস কাতান শাড়ি। এগুলো পাকা 12 হাত শাড়ি। এটা হলো আঁচলটা হবে, এটা পুরো অল ওভার কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, প্রাইস মাত্র থাকবে 500 টাকা। এগুলোর ভিতরে কালার আছে, আরেকটা খোলো, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, আমি 2 পিস শাড়ি খুলবো আর বাদ বাকিগুলো আমি কালার দেখাবো। এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, আমি জাস্ট আপনাদেরকে কিছু কালার দেখাচ্ছি। যারা দোকানে আসবেন আরও অনেক কালার আছে, আপনারা দেখে শুনে কিনতে পারবেন। আর যদি আপনারা আসতে না পারেন তাহলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। এই যে এটাও কিন্তু 500 টাকার কাতান, এটাও কিন্তু কাতান 500 টাকার। এগুলোর ভিতরে অনেকগুলো ধরে রাখো, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে। দেখেন যেমন এটা হলো সবুজ কালার, এগুলোর প্রাইস কিন্তু 500 টাকা, এগুলোর প্রাইস 500 টাকা। যারা নেবেন আমাদের দোকানে আসতে পারেন, বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। এটা অ্যাশ কালার শাড়িগুলো 500 টাকা, এগুলোর প্রাইস 500 টাকা। এই যে মিষ্টি কালার শাড়ি, এগুলোর প্রাইস 500 টাকা। এগুলো কাতান শাড়ি, পাকা 12 হাত কাতান, এগুলোর প্রাইস 500 টাকা। এই 500 টাকার কাতান কিন্তু আমাদের প্রচুর চলে, এই 500 টাকার কাতান কিন্তু আমাদের প্রচুর চলে, আমাদের প্রচুর সেল হয়। কারণ এগুলো আপনারা গিফট করতে পারেন বা নিজেদের জন্য আপনারা নিতে পারেন, বা কাউকে গিফটের জন্য শাড়িগুলো কিনতে পারেন। অনেক সুন্দর শাড়ি, প্রাইস 500 টাকা। এগুলো কাতান শাড়ি, অনেক সফট কাতান, প্রাইস 500 টাকা। এগুলোর প্রাইস 500 টাকা। যারা নেবেন 100% জিতবেন। মিষ্টি কালার, এই যে বেবি পিঙ্ক কালার, প্রাইস 500। এগুলো অনেক সফট কাতান শাড়ি, প্রাইস 500 টাকা। এগুলো অনেক ভালো মানের শাড়ি, 100% জিতবেন। এগুলো যদি কিনেন লাভ হবে। এগুলো দেখাও তো, এগুলো দেখাও। দেখেন ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি, মিনিমাম 3500 টাকার দামের কাতান, 3000 3200 করে সেল করে। আমরা দিচ্ছি মাত্র, এগুলোর প্রাইস মাত্র 800 টাকা, অফার প্রাইস মাত্র 800। অনেক সুন্দর। এটা আঁচল হবে, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, ব্লাউজটা আলাদা করা আছে, প্রাইস মাত্র 800 টাকা, অফার প্রাইস 800 টাকা। যারা নেবেন আমাদের দোকানে চলে আসতে পারেন, আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। এটা আরেকটা কালার, দেখেন কত সুন্দর শাড়ি। এগুলো প্রত্যেকটা শাড়ির বডির কালারটা এক হবে, শুধু পাড়ের কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস 800 করে, এগুলোর প্রাইস 800 টাকা।
আর আরেকটা কথা বলে দেই, যারা অনলাইনে অর্ডার দিবেন আপনারা অবশ্যই যাকে অর্ডার দিবেন, যে অনলাইনে অর্ডার নেবে তাকে দামটা বলে দিবেন, আর যে শাড়ি অর্ডার দিবেন ওই শাড়ির দাম বলে দেবেন যে ভাই এই শাড়ির কিন্তু এই দাম, দাম বলে দেবেন। কারণ এখানে অনেক বিভিন্ন দামের শাড়ি আছে। আমি কি হয়তো আমার মনে থাকবে যে অর্ডার নেবে সে কোনো জানে না, ঠিক আছে, অবশ্যই দামটা বলে দেবেন। এই যে আরেকটা কালার, ইয়েলো কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস 500 টাকা, প্রাইস 800 টাকা। এগুলোর প্রাইস 800 টাকা, এগুলোর প্রাইস 800 টাকা। এই যে এটা আঁচল হবে, বডি কিন্তু এটা, প্রাইস 800 টাকা। এই যে মাদুরে কটন দেখেন, মাদুরে কটন খুবই সুন্দর শাড়ি, এগুলোর প্রাইস মাত্র 800, অনেক সুন্দর শাড়ি, মাত্র 800 টাকা প্রাইস, ব্লাউজ পিস সহই। দেখেন মাদুরে কটন, এই আরেকটা কালার, 800 টাকা প্রাইস। এগুলো কিন্তু 800 টাকা শাড়ি না, এগুলো দামি দামি শাড়ি, অফার প্রাইস 800। এই যে আরেকটা কালার, খুবই সুন্দর কম্বিনেশন, 800 টাকা প্রাইস। এই দেখেন কটন, মানে টাঙ্গাইলের শাড়ি, টাঙ্গাইল তাঁতের শাড়ি, খুবই সুন্দর। এগুলো অনেক ভালো মানের শাড়ি, পাকা 13 শাড়ি। এগুলোর প্রাইস মাত্র 600 টাকা, এগুলোর প্রাইস মাত্র 600 টাকা। এগুলো একেবারে 100% কটন। আপনাদের আম্মার জন্য, আপনাদের নানির জন্য, দাদির জন্য যদি আপনারা নিতে চান এগুলো নিতে পারেন। এগুলো সুতি কটন শাড়ি, একেবারে অনেকে সিল্ক পছন্দ করে না, সুতি পছন্দ করে। আপনারা এগুলো রাফিজের জন্য, আপনাদের আম্মুর জন্য, নানুর জন্য বা দাদুর জন্য এই শাড়িগুলো আপনারা কিনতে পারেন। এগুলো অনেক ভালো মানের শাড়ি, একেবারে মানে টাঙ্গাইলের শাড়ি খুবই ভালো, টাঙ্গাইলের সুতি শাড়ি খুবই ভালো মানের শাড়ি। প্রাইস মাত্র থাকবে 600 টাকা, প্রাইস 600 টাকা। এগুলোর প্রাইস মাত্র 600 টাকা। এই যে একটা মিষ্টি কালার কটন, টাঙ্গাইলের কটন শাড়ি মাত্র 600 টাকা প্রাইস। পছন্দ হলে যদি আসতে না পারেন তাহলে আপনারা স্ক্রিনশট মেরে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। দেখেন আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। মিষ্টি কালার কটন শাড়ি মাত্র প্রায় 600 টাকা। দেখেন এটা কালার দেখেন কত সুন্দর, মাত্র 600 টাকা। এগুলো সুতি কটন শাড়ি মাত্র প্রায় 600 টাকা। আজকের ভিডিওটা বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা মানে কোন শাড়ির কত দাম, যারা অর্ডার দেবেন অনলাইনে অবশ্যই দামটা বলে দেবেন। এই যে আরেকটা শাড়ি দেখেন, এটা বিস্কিট কালার শাড়ি, কটন শাড়ি, মাত্র প্রাইস থাকবে 600 টাকা। দেখেন 600 টাকা, দেখেন 600 টাকা। দেখেন ভেজিটেবল বাটিক শাড়ি, একেবারে 100% কোয়ালিটি খুব ভালো, মানে সবচেয়ে ভালো কোয়ালিটিটা। এটা হলো ভেজিটেবল বাটিক, ব্লাউজ পিস সহ, সিল্ক। এটা কিন্তু সিল্ক, এটা হলো সিল্কেরটা, হ্যাঁ সিল্ক ভেজিটেবল বাটিক। এটা আঁচলে কিন্তু প্রিমিয়াম তারসেল লাগানো আছে, আঁচলে কিন্তু প্রিমিয়াম তারসেল লাগানো আছে। এটা কিন্তু রূপকথার মানে কোয়ালিটি খুবই ভালো মানের শাড়ি। দেখেন এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এগুলো আমরা 1500 করে সেল করছি। তো শাড়ি আছে হয়তো 4 পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র 1000 টাকা। Vegetable silk batik sari, vegetable batik sari মাত্র প্রাইস থাকবে 1000 করে, প্রাইস মাত্র 1000 টাকা। সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ি। আরেকটা কালার দেখেন খুবই সুন্দর, এটা আঁচল হবে, এই যে ব্লাউজ আলাদা করা আছে, পুরো বডি কিন্তু এটা। এগুলো কিন্তু silk vegetable batik sari, price মাত্র 1000 টাকা। আর আমাদের কিন্তু যদি এই বাটিক শাড়ির পরিপূর্ণ কালার আসে তাহলে কিন্তু 1000 টাকা আপনারা পাবেন না। এগুলোর প্রাইস কিন্তু 1500 হয়ে যাবে, এগুলোর প্রাইস কিন্তু হয়ে যাবে 1500 টাকা। তো এখন কিন্তু কালার নাই, 4-5টা কালার আছে, অফার দিচ্ছি মাত্র 1000 করে। দেখেন এই যে এটা আঁচল হবে, এটা ব্লাউজ হবে, বডি কিন্তু থাকবে ব্লু কালার, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। ভেজিটেবল বাটিক এটা। এই দেখেন এই আরেকটা কালার আছে, এটা আঁচল হবে, এটা ব্লাউজ হবে, বডি কিন্তু থাকবে ব্ল্যাক। অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। দেখেন এই যে এটা হলো আঁচলটা হবে ব্লু কালার, এটা বডি হবে, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, এই যে ব্লাউজটা। এটা কিন্তু সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ি, আমরা 1500 করে সেল করি। শাড়ি আছে 5 পিস শাড়ি, অফার দিচ্ছি মাত্র 1000 করে। আমাদের যদি আবার কালার আসে দাম কিন্তু 1500 হয়ে যাবে। তো এখন অফার পেয়েছেন, অফারটা আপনারা দ্রুত কনফার্ম করবেন। প্রাইস 1000 টাকা, ভেজিটেবল বাটিক শাড়ি। এই যে দেখেন এটা হলো আপনার জর্জেট ক্যাটালগের শাড়ি, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার সানজানা ব্র্যান্ডের খুবই ভালো মানের শাড়ি। আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে পুরো বডিতে। দেখেন পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি, দেখেন অনেক সুন্দর সানজানা ব্র্যান্ডের শাড়ি। এক পাট ধরো না, দেখেন সানজানা ব্র্যান্ডের শাড়ি খুবই সুন্দর। আঁচলটা কিন্তু এটা হবে, এটা আঁচলটা হবে। আর পুরো বডিতে কিন্তু আপনার দেখেন, পুরো বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি, একেবারে সফট, একেবারে সফট কোয়ালিটি, খুবই সুন্দর জর্জেট শিফনের ভিতরে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এগুলোর প্রাইস মাত্র থাকবে 1300 টাকা। শাড়ি আছে আর 4 পিস শাড়ি আছে, অফার প্রাইস 1300 টাকা। এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। 4 পিস শাড়ি আছে, অফার প্রাইস 1300 টাকা, সানজানা ব্র্যান্ডের। 4 পিস শাড়ি আছে, অফার প্রাইস 1000 টাকা, সরি 1300 টাকা, অফার প্রাইস মাত্র 1300 টাকা। সানজানা ব্র্যান্ডের ক্যাটালগের শাড়ি জর্জেট, প্রাইস মাত্র থাকবে 1300 টাকা। দেখেন এই দেখেন আরেকটা কালার, মেরুন কালার, এটা হলো মেরুন কালার, খুবই সুন্দর সানজানা ব্র্যান্ডের শাড়ি, প্রাইস মাত্র 1300। যে এটা আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, দেখেন আঁচলে তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি। পুরো শাড়িটা কিন্তু এরকম দেখেন, পুরো শাড়িটা কিন্তু সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1300 টাকা। এগুলো কিন্তু সব জায়গাতে সর্বনিম্ন প্রাইস 1500 টাকা, এর নিচে 1500 পয়সা কমও দেয় না। এটা ভিতরে আরও দুটো কালার আছে দেখাচ্ছি। এটা হলো ব্লু কালার, দেখেন প্রাইস 1300 টাকা। এটা হবে সবুজ কালার, সরি কালার আছে 5টা কালার। এটা সবুজ কালার, প্রাইস 1300 টাকা। এটা হলো জাম কালার, দেখেন এটা হলো জাম, প্রাইস 1300 টাকা। অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস যারা নিতে চান আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আপনারা আসতে না পারেন তাহলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই, চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। এটা হলো জামদানি, তাঁত জামদানি শাড়ি, খুবই সুন্দর হাফ সিল্ক তাঁত জামদানি শাড়ি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এগুলো অল ওভার কাজ করা গর্জিয়াস, গর্জিয়াস জামদানি শাড়ি, তাঁত জামদানি, মাত্র প্রাইস থাকবে 800 টাকা। এগুলো অল ওভার কাজ করা গর্জিয়াস শাড়ি, প্রাইস মাত্র 800। দেখেন প্রাইস মাত্র 800 টাকা। দেখেন কত সুন্দর, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু কাজ করা, মাত্র 800 টাকা প্রাইস। তাঁত জামদানি আরেকটা কালার কি খুলতে দেখেন, এটা তাঁত জামদানি, খুবই সুন্দর, হালকা বেবি পিঙ্ক কালার, প্রাইস মাত্র থাকবে 800 টাকা। দেখেন অল ওভার কাজ করা গর্জিয়াস তাঁত জামদানি শাড়ি, মাত্র প্রাইস থাকবে 800 টাকা। দেখেন আর একটা কালার, মিষ্টি কালার, খুবই সুন্দর, মাত্র 800 টাকা প্রাইস। এগুলো তাঁত জামদানি শাড়ি, অফার প্রাইস 800 টাকা। শাড়িগুলো কিন্তু অনেক দামি শাড়ি, আমরা কিন্তু অফার দিচ্ছি 800 করে। এগুলো আপনারা কিনতে পারেন, এগুলো অনেক ভালো শাড়ি, 800 করে। এগুলো কিন্তু আপনারা দামাদামি দোকানে গেলে এগুলো এক একটা শাড়ি 1500-1600 টাকা আপনাদের কিনতে হবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে অফার দিচ্ছে আপনাদেরকে মাত্র 800 টাকায়, আপনারা দ্রুত কনফার্ম করবেন। দেখেন আরেকটা কালার, হালকা বেবি পিঙ্ক কালার, মাত্র প্রাইস থাকবে 800 টাকা। এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইনের শাড়ি, খুবই সুন্দর। সবগুলো কিন্তু একই, মানে একরকম ডিজাইন না, এক একটা এক এক ডিজাইন। দেখেন মাত্র 800 টাকা প্রাইস। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
চেঞ্জ করবেন সেটা অনেক সুন্দর।
দেখেন এই যে আরেকটা কালার, 800 টাকা প্রাইস।
না না,
আর একটা জামদানি, তাঁত জামদানি, কালারটা কিন্তু এটা হবে আকাশি ফিরোজা কালার, মাত্র থাকবে 800 টাকা প্রাইস।
এর আগে দেখছিলেন 1500-1600।
এগুলো অনেক ভালো মানের শাড়ি। ভিডিওটা বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে এক একটা এক এক দামের শাড়ি আছে আর অনেক আইটেম আছে।
এই কাপড়টা খাঁটি শাড়ি,
মানে একটা ভিডিওর ভিতরে আমি আপনাদের জন্য নাহলে 15-16টা আইটেম নিছি, এত আইটেম কেউ দেখাবে না।
এটা দেখেন একদম সফট।
তো আমি এক ভিডিওর ভিতরে অনেকগুলো আইটেম দেখাচ্ছি, আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন।
কাপড় চলবে কাপড়
এগুলোর প্রাইস 800 টাকা। এগুলো তাঁত জামদানি শাড়ি, মাত্র প্রাইস থাকবে 800 টাকা।
শাশুড়ি বলতে দেখায় দেখেন,
এ দেখেন আরেকটা কালার, ফিরোজা কালার, একবার মানে মিষ্টি কালার সুতা দিয়ে কাজ করা, মাত্র প্রাইস থাকবে 800 টাকা তাঁত জামদানি শাড়ি।
এই
দেখেন আরেকটা কালার, প্রাইস মাত্র থাকবে 800 টাকা। দেখেন তাঁত জামদানি আরেকটা কালার, আরেকটা ডিজাইন, মাত্র প্রাইস থাকবে 800 টাকা।
একটা শাড়ি আছে
এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র প্রাইস থাকবে 800 টাকা। তো পছন্দ হলে আপনারা এগুলো কনফার্ম করবেন, কারণ এগুলো কিন্তু এই দামের শাড়ি না, অফার দিচ্ছি 800 করে। ভালো লাগলে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। এই যে আরেকটা ডিজাইন, 800 টাকা প্রাইস, তাঁত জামদানি শাড়ি। তো এখন আপনাদেরকে টানা বানা দেখো, টানা বানা শাড়ি দেখাবো। টানা বানা কিন্তু আমাদের কালার কিন্তু সুন্দর সুন্দর কালার আছে। এগুলোর প্রাইস থাকবে 2500 টাকা টানা বানা শাড়ি।
ইন্ডিয়াতে আসবে।
দেখেন ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি সব জায়গাতে সেল করে 3000 টাকা, সব দোকানে, যত অনলাইনে মানে যারাই অনলাইনে সেল করে বা যত দোকান আছে, আর এগুলো 3000 টাকা সব জায়গাতে সেল করে। তো আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায় টানা বানা কাতান শাড়ি, একেবারে অফার প্রাইস। এটা হলো মেরুন কালার, খুবই সুন্দর, আর আঁচলটা কিন্তু এটা, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা টানা বানা।
ওইটা সুন্দর একটা শাড়ি দিছিলাম শাশুড়ির না, শাশুড়ির লেগে পারফেক্ট বোন।
চাপাও, প্রাইস 2500 টাকা টানা বানা কাতান শাড়ি। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু 2500 টাকা শাড়ি না, এই টানা বানা কাতান শাড়ি সব জায়গাতে 3000 3200 করে সেল করে।
আর 40 তো হইছে, তাহলে 40-এর বয়সে তো এটা কি, এইটাই যে আপনাদের জন্য ইয়াং জন্য দিছে, এটা আপনাদের শাশুড়ির লেগা।
তো আমরাই একমাত্র দিচ্ছি কম দামে 2500 টাকা দিচ্ছি টানা বানা কাতান শাড়ি। দেখেন এটা আঁচল হবে, আঁচল টার্সেল লাগানো আছে, খুবই সুন্দর স্টোনের কাজ করা আছে এবং পুরো বডি কিন্তু এটা কিন্তু সি গ্রিন কালার, খুবই সুন্দর।
যদি আমি কি চয়েস করে আপনার শাশুড়ি, ঠিক আছে, আপনার চেঞ্জ করতে পারবেন, কোনো অপশন দেওয়া আছে।
প্রাইস 2500 টাকা টানা বানা কাতান ব্লাউজ পিস সহ। আর এটা হলো মেরুন কালার, দেখেন কত সুন্দর টানা বানা, দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। প্রাইসটা অনেক সুন্দর একটা প্রাইস, একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 2500 টাকা পাচ্ছেন টানা বানা কাতান শাড়ি। দ্রুত কনফার্ম করে ফেলবেন। আর একটা, এটা কিন্তু পাড়ের কালারটা কিন্তু ডিফারেন্স, খুবই সুন্দর। পাড়টা কিন্তু কাটোয়ার করা, একবার চিকন করে পাড়টা আছে, খুবই সুন্দর পাটটা আছে, দেখেন পাটটা খুবই সুন্দর। এটা কিন্তু সিলভার স্টোন দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়ি, দেখেন খুবই নাইস শাড়িটা। আর পাটটা কিন্তু অনেক সুন্দর পাট, দেখেন পাটটা কিন্তু কাটার করা, খুবই সুন্দর শাড়িটা। প্রাইসটা কিন্তু থাকবে 2500 টাকা। অনেক সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর টানা বানা কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2500 টাকা।
সুতা বের হয়ে আছে।
এটা কিন্তু আরেকটা ডিজাইন, জাম কালার, এটা কিন্তু জাম কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, প্রাইস 2500 টাকা। চাপাও। তো ফ্রেন্ডস এখন আপনাদেরকে রয়্যাল টাচ শাড়ি দেখাবো। রয়্যাল টাচ, শুধু কালারগুলো হাতে দাও। এগুলো রয়্যাল টাচ দেখেন, রয়্যাল টাচ, এগুলো রয়্যাল টাচ শাড়ি খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এগুলোর প্রাইস মাত্র 800 টাকা, ব্লাউজ পিস সহ। দেখাও, দেখেন একবার সব শাড়ি, রয়্যাল টাচ শাড়ি, ব্লাউজ পিস সহ, প্রাইস মাত্র 800 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। 800 টাকা দিচ্ছি royal touch, Indian royal touch sari, মাত্র প্রাইস থাকবে 800 টাকা। এগুলো ব্লাউজ পিস সহ অনেক সুন্দর। এগুলো সব জায়গাতে 1500, 1600, 2000, 2200 করে সেল করে। তো আমরা দিচ্ছি মাত্র 800 টাকায় ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়ি।
অফার অফার চলতেছে সেই জন্য 900 টাকা কিন্তু 1700 টাকা দেওয়া,
আমরা দিচ্ছি মাত্র 800 টাকায় ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়ি। দেখেন 800 টাকা দিচ্ছি ইন্ডিয়ান রয়্যাল টাচ তসর সেল শাড়ি, এগুলো ব্লাউজ পিস সহ।
সেই জন্য তো আপনারা এত লাভবান।
যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, দেরি করবেন না।
উনি যত দামাদামি করবেন লাভবান ঠকবেন
আর যারা আসতে না পারবেন চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কনফার্ম করতে পারবেন। আর যারা আসতে চান চলে আসবেন, আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায়।
অবশ্যই, যে কোনো সময় চেঞ্জ, যদি কালার চয়েস না হয় চেঞ্জ।
ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের Morriom Sharee Ghar-এ কিন্তু অফার চলতেছে, যারা শাড়ি কিনবেন চলে আসবেন। বেনারসির উপরে কিন্তু অফার চলতেছে, পরে শাড়ির উপরে অফার চলতেছে, পাটি শাড়ি, কাতান শাড়ি, মণিপুরি শাড়ি, জামদানি শাড়ি এখানে। আর রেহেঙ্গার উপরে কিন্তু আমাদের বিশেষ ধামাকা অফার চলতেছে রেহেঙ্গা। আর যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar থেকে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা সেভ হবে আমাদের Morriom Sharee Ghar থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন। তো ফ্রেন্ডস, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar, আমাদের ফেসবুক পেজটাও আপনারা লাইক শেয়ার করে রাখবেন। আমাদের ভিডিওগুলো পেলে আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।